News Only 24, News Only 24.
মালদহের স্কুলে সাপের ডেরা, একের পর এক সাপ উদ্ধার। অন্তত আটটি গোখরো সাপের হদিশ, আরও সাপ উদ্ধারের আশঙ্কা। স্কুল চত্বরে নৈশ প্রহরীর ঘর এবং আশপাশ এলাকা থেকে একের পর এক সাপ উদ্ধার। মালদহ গার্লস স্কুলের এ ঘটনা। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে 1500-এরও বেশি ছাত্রী রয়েছে। স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। বন দফতরের সাহায্য চাইল স্কুল কর্তৃপক্ষ। স্কুলের ঝোপঝাড় ও অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক এবং এলাকাবাসী। অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আর্জি।
সাপ, আমরা তো ব্যাপারটা জানি না, এখন বর্ষাকাল তো সাপ আসবেই। তো এখন আমরা স্কুলে সুইপার আছে, তিন তিনটা সুইপার আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তবুও সাপ এসছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, বন দপ্তরকে জানাচ্ছি ফোন করে, ওনারা ব্যবস্থা নেবেন। সাপগুলো ধরা হয়েছে।
কত ছাত্র, কত ছাত্রী আছে এখানে?
ছাত্রী প্রায় 1600 ছাত্রী আছে।
কতটা উদ্বেগে আছে
তারা তো অনেকে এখন ব্যাপারটা জানে না, তাদেরকে জানানো হয়নি, কিছু কিছু জন জানে। তবে ওরা এর আগেও সাপ এসেছিল, প্রত্যেক বছর এরকম বর্ষাকালে আসে সাপ, সাপ ধরা হয় এবং আবার সেগুলোকে বন দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়।
অনেকে বলছেন পরিচ্ছন্নতা নিয়ে যে জঙ্গল টঙ্গল
পরিবেশ, পরিবেশ, ঝোপ জঙ্গলে ভর্তি, আগাছায় ভর্তি, এই যে পরিবেশ।
আগাছা তো সেরকম নেই এখন, ওই বড় বড় গাছ আছে, আগাছাগুলো আমাদের সপ্তাহে সপ্তাহে, হ্যাঁ।
চারদিকে জল জমে আছে অনেকে।
না, এখন তো ওই যে ম্যাথ পার্কের ওই পার্ক এখন পরিষ্কার পরিচ্ছন্নই আছে, আগে থাকতো, এখন ওখানে জায়গাটা পরিষ্কারই করা হয়েছে। তো এখন
ক্লাসরুমগুলো পরিষ্কার হয়, ব্লিচিং?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিনই এখন ক্লাসরুম, মেয়েদের বাথরুম সবই পরিষ্কার করা হচ্ছে।
আজকে পরে কি বাড়তি সতর্কতা নেবেন?
বাড়তি সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আমরা খোঁজ খবর বন দপ্তরে জানাচ্ছি, ওনারা কি ব্যবস্থা করেন দেখি সাপগুলোকে ধরার জন্য, বা আরও যদি কিছু থেকে থাকে, কিছু তো ধরা হয়েছে, আরও যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি, সেটার ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম টুম্পা মুখার্জি।
আজকে এসে কি শুনলেন এখানে?
আজকে এসে শুনলাম সাপ নাকি ধরা পড়েছে এখানে।
কোথায়?
স্কুলের মধ্যেই।
কতগুলো?
কতগুলো আমি তো এসে দেখলাম চার পাঁচটা ছিল।
সাত আট।
সাত আটটা ছিল, আচ্ছা, সাত আটটা ছিল। যাই হোক, আমি এসে যা দেখলাম বালতির মধ্যে ছিল, তারপর কৌটোর মধ্যে ঢুকানো হয়েছে, ওই গার্ড কাকুর ঘরে নাকি পাওয়া গেছে সাপগুলো।
তার মানে তো বড় সাপও আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বড় সাপও আছে, কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি বড় সাপটা। অনেক আতঙ্কে, কারণ বাচ্চারা স্কুল করছে, এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতেই পারে। স্কুলের মাঠ, বাচ্চারা তো এসে খেলবে, ওরা তো বোঝে না, এই হচ্ছে ব্যাপার।
কি চাইছেন?
আমরা চাইছি যে সাপগুলো তাড়াতাড়ি ধরা হোক, কারণ স্কুল তো কামাই করতে পারবো না, বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদেরও ক্ষতি, তাই না? সেই জন্য।
স্কুলের চারিধারে কি অপরিষ্কার আছে?
হ্যাঁ, অপরিষ্কার তো আছে, জায়গা জায়গায় নোংরা আছে, আর গাছ বেশি, তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত। তারপর অনেক সময় এই যে পরিষ্কার, মাঝে মধ্যে পরিষ্কার করালে জিনিসগুলো ভালো, কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই, জঙ্গল হবেই।
কি নাম আপনার?
সারিকা রয়।